Hi guys, welcome back to our channel Riya Suvo. তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর আজ হচ্ছে কি শিবরাত্রি, তোমাদের সবাইকে জানাই মহাশিবরাত্রি। তো আমরা রেডি হয়ে নিয়েছি, সবাই মিলে একসাথে জল ঢালতে যাব। এখানে আমার মামি বৌদিরা সবাই দাঁড়িয়ে আছে আমাদেরই জন্য। আর তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমি কী বার শিবরাত্রি করেছি, তো আমি করেছিলাম শনিবার দিন শিবরাত্রি। তারপর দোকান থেকে দুটো বাতি নিয়ে নিলাম, আর এবারে যাব মন্দিরে। চলো দেখাই তোমাদের।
তো গাইস এই দেখো মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরটা খুবই সুন্দর, তোমরাও দেখো আমাদের এখানকার মন্দির।
সবার প্রথমে জল ঢেলেছে আমার সোনা পাপা, ওকে দিয়েই প্রথমে জলটা ঢালালাম। তারপরে আমিও ঠাকুরকে মালা দিয়ে সাজিয়ে আমিও ঠাকুরের মাথায় জলটা ঢেলে দিলাম। আর আজকে তোমরা এই ঠাকুরটাকে যে দেখতে পাচ্ছ, এটা সত্যিই আমাদের ভাগ্যের ব্যাপার ছিল। আগের দিনে বৌদি এসেছিলো জল ঢালতে রাত্রেবেলা, তো তখন বৌদি বলছিল যে ঠাকুরকে নাকি একদমই দেখা যাচ্ছে না, ফল মালা দিয়ে পুরো একদম ঠাকুর পুরো চাপা পড়ে গিয়েছে। আজকে সকালবেলা জল ঢালতে এসে দেখছি যে ঠাকুরটা অনেকটাই এখানে পরিষ্কারভাবেই রয়েছে, আর বেশ ঠাকুরটাকে দেখাও যাচ্ছে। তো আমরা না খুব শান্তি মনে খুব ভালোভাবে পূজাটা কমপ্লিট করতে পেরেছি। আর আমি করে নিলাম পুজোটা।
এরপরে বোনও দেবে পুজো। আর আমি সোনুকে ডাকছিলাম, সোনু এসো ধূপবাতি জ্বালাবো। ও কিন্তু ধূপবাতি না জ্বালিয়েই চলে গিয়েছিল। আর তারপরে দুজনে মিলে একসাথে ধূপবাতি জ্বালালাম। আর ও তো খুব ছোট, তাই ওর হাতে দিতে চাইছিলাম না, কিন্তু ও নেওয়ার জন্য খুবই বায়না করছিল। তো ওকে এইভাবে নিয়ে ধূপবাতিটা দেখিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো যে আমার মাম্মাম কোথায়? আমার মাম্মাম কিন্তু আমার পাশেই শাড়ি ধরে দাঁড়িয়েছিল। ভালোই ভালোই আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেল। আর তোমরা কি লক্ষ্য করেছো আমার ভাইজি শাড়ি পরেছে, দেখো কত সুন্দর লাগছে। আর ও শাড়িটা কি সুন্দর করে ক্যারি করেছে জানো। আর এখানে আমরা অঞ্জলি দেবো বলে বসে আছি। আর এই যে শিব পার্বতী রয়েছে, এখানেও আর কি পুজো হবে, ওই পূজাটাও দেখবো আর তার সাথে সাথে অঞ্জলিও দেবো। এই ফার্স্ট টাইম না এইরকম পূজা দেখছি, এর আগে দেখিনি। তো চলো তোমরাও দেখে নাও কীভাবে পূজাটা হচ্ছে। এদের দেখে আমাদের ছোটোবেলার কথা ভীষণভাবে মনে পড়ছে। এরপর আমরা দেব সবাই মিলে অঞ্জলি। আমরা অঞ্জলি দিচ্ছি দেখে ওরাও অঞ্জলি দেওয়ার জন্য ছুটে চলে এসছে। তো চলো এবার অঞ্জলিটা দিয়ে নেওয়া যাক।
চারুচন্দ্র রতংস রত্ন পাত্রজলা নৃত্য
জল ত্রিনেত্রং পুষ্পাঞ্জলি নম শিবায় নমঃ নম শিবায় শান্তয় পরমোত্তমে নিবেদমি জনার্দন পরমেশ্বরী।
পুষ্পাঞ্জলি নম শিবায় নমঃ নমঃ শিবায় শান্তায় কর্মতবে জনার্দন
দিয়ে দাও ফুল দাও।
জয় এক এক করে দিই।
আচ্ছা, আমাকে দাও এই কথা, আমাকে দাও ঢালাই করে আমি
হ্যাঁ,
শ্রী গাচন্দ্র সর্বদেবতা সংসর্পচ্ছন্তি সবরোগ শান্তি আপদেব শান্তি পৌত্র শান্তি দেবতা শ্রী শিবদুর্গা দেবতা শান্তি।
বাপি মাথা নিচু করতে হয়, মাথা নিচু কর, মাথা নিচু করে দাঁড়া।
ওম শান্তি ওম শান্তি।
মাথাটা নিচু কর। এই।
যাক বাবা, ভালোই ভালোই ঠাকুরের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে, তাই পর্দাটা দিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে আমরা রয়েছি বসে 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 ভাবছি কতক্ষণে ঠাকুরের পর্দাটা সরানো হবে আর ঠাকুরের সুন্দর মুখখানা দেখতে পাবো। কথা বলতে বলতে এই যে দেখো ঠাকুরের পর্দাটা সরিয়ে দেওয়া হলো। এবারে আমরা সবাই মিলে প্রণামটা সেরে ফেলবো। প্রণাম সারার সাথে সাথেই আবার দিয়ে দেওয়া হলো শান্তি জল, কারণ অনেকেই সেই মুহূর্তে ছিল না যখন অঞ্জলি দেওয়া হয়েছিল, তাই আবার শান্তি জল ছিটিয়ে দেওয়া হলো। আর আমিও প্রণাম সেরে নেওয়ার পর চলে গেলাম প্রসাদ আনতে। এই ঠাকুরের প্রসাদ খেয়ে উপোস ভাঙবো। কথায় আছে জানো যে প্রসাদ খেয়ে আর স্বামীর প্রায় প্রণাম করে নাকি উপোস ভাঙে। আমার স্বামী তো রয়েছে অফিসে, কেমন করে পাবো ওকে, পাওয়াটা সম্ভব না। সেই কারণের জন্য আমি এখন খেয়ে নেব প্রসাদ। আর তোমাদের দাদাভাই আজ সন্ধ্যাবেলাতেই আসবে, তো তখন আমি প্রণামটা সেরে ফেলবো। এই যে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের প্রসাদটা খেয়ে নিলাম। আর একটু প্রসাদ আমার মাম্মামকেও খাওয়াবো।
না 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 না, হাঁ করো হাঁ করো হাঁ করো। হুম, খাও খাও খাও। তো গাইস পুজো দেওয়া কমপ্লিট, এবারে বাড়ি যাব। তো খুব ভালোভাবে পুজো দিয়েছি, খুব ভালোও লাগছে। আর মন্দিরটা খুব সুন্দর, আমাদের বাড়ির কাছেই মন্দিরটা ছিল। তো এতক্ষণ তোমরা ভয়েস ওভার দিয়ে শুনেছো, তার জন্য দুঃখিত, খুব হুটোপাটার মধ্যে বেরিয়েছিলাম আর ভিডিও আপলোড দিতে পারছি না নেটওয়ার্কের খুবই সমস্যার জন্য। তো চলো গাইস, ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ও তরমুজ খাচ্ছিল। আর এই যে মন্দিরটা দেখে তো বুঝতেই পারছো খুব সুন্দর। মামাম টাটা করে দাও তো, টাটা। তো চলো গাইস, টাটা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে।